হাই ফ্রেন্ডস, welcome. আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো যে কলকাতা এয়ারপোর্টে আপনি কাউকে রিসিভ করতে এলে গাড়ি নিয়ে আসছেন তাহলে কিভাবে আপনি রিসিভ করবেন, কোথায় আপনি দাঁড়াবেন, কতক্ষণ আপনি দাঁড়াতে পারেন। আগের ভিডিওতে আপনাদেরকে ডিপারচারটা দেখিয়েছি, মানে এইখান থেকে যদি আপনি ফ্লাইট ধরে কোথাও বাইরে যাচ্ছেন সে তখন কোথায় আপনি ছাড়বেন। আর যদি কেউ আসছে, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসছে কেউ, তাকে যে রিসিভ করতে আসছেন তাহলে কোথা থেকে রিসিভ করবেন, আর কতক্ষণই বা এই টার্মিনালের এরিয়াতে দাঁড়াতে পারেন, বা কত ফাইন হতে পারে যদি আপনি বেশিক্ষণ দাঁড়ান, বা আবার T2 terminal বা T1 terminal বা ইন্টারন্যাশনাল অ্যারাইভাল বা ডোমেস্টিক অ্যারাইভাল কোথায়, সেগুলো সব কিছু জানাবো। ক্যাবরা কোথায় দাঁড়াতে পারে, বা আপনি যদি বেশিক্ষণ দেরি হয় আপনি গাড়িটা পার্কিং করবেন কোথায়, পার্কিং লট কোথায়, সেই সব কিছু আজকের ভিডিওতে জানাবো। তো দেখুন ভিডিওটা, অনেক কিছু জানতে পারবেন। যারা গাড়ি নিয়ে আসছেন তাদের জন্য তো বিশেষ হেল্পফুল হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
এই জায়গাটা হচ্ছে দমদমের 2 নম্বর গেট।
আর এখান থেকেই আরেকটু এগিয়ে যেয়ে আপনার বাঁদিকেই হচ্ছে আপনার যেতে হবে, যেটাতে আপনার অ্যারাইভেল বা ডিপার্চারের জন্য এয়ারপোর্টে ঢোকার জন্য যে রাস্তাটা আছে সেটা। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে post office, Kolkata airport post office. আর একটু এগিয়ে যেতে হবে।
এখন টাইম হচ্ছে রাত্রি প্রায় 12টার কাছাকাছি, আর আমি ঢুকছি বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে ধরে। সেই জন্য এই পাশটা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন 2 নম্বর গেট হয়ে আমি ঢুকছি, যেটা এয়ারপোর্ট 2 নম্বর গেট সেটা।
এখন ঢুকছে না, এই দেখুন বাইরে গাড়িগুলো রেখেছে, কারণ কিছুক্ষণ পরেই ফ্লাইট আসবে তখন ঢুকবে, বেশিক্ষণ ওখানে ভিতরে দাঁড়াতে দেয় না। তো আমি এদিকে এখন ঢুকে যাব এই পাশটা হয়ে, এটা ঢোকার রাস্তা।
রাতের টাইম বলে এই গাড়িগুলো রেখেছে, দিনের দিকে এগুলো রাখতে পারবে না, ফাইন করে দেবে।
All departure flight keep left, এখানে ডিপারচারের জন্য আপনাকে লেফটে নিতে হবে, আর অ্যারাইভেলের জন্য কিপ রাইট। এখান থেকে আপনারা ভালো করে দেখবেন, এখানে যে রাইটের ইয়েটা আছে সেটাতে আমাকে অ্যারাইভেলের জন্য, পার্কিংয়ের জন্য হলেও আপনাকে রাইটে যেতে হবে এইখানটা থেকে। এই যে দেখতে পাচ্ছেন এইটা, এই দেখুন, আমি যেহেতু অ্যারাইভেল করব তার জন্য আমাকে ডান দিকে নিতে হচ্ছে, আমি ডান দিকে নিয়ে নেবো। আর এইদিকে বাঁ দিকটা হচ্ছে আপনার ডিপার্চারের জন্য, যারা ডিপার্চার মানে এখান থেকে যারা ফ্লাইট ধরবে তাদের জন্য। আর পার্কিংয়ের জন্য একবারে আপনার ডান দিকে সেটা হচ্ছে পার্কিং, আর এইদিকে হচ্ছে অ্যারাইভেল, মানে যদি কেউ আসছেন তাকে নিতে আসছেন তাহলে এই রাস্তাটা ধরতে হবে। এইখান থেকে একটা টোকেন নিলাম, যেটা আপনার 8 মিনিট দাঁড়াতে পারবেন, তার বেশি দাঁড়াতে পারবেন না। তো 8 মিনিটের মধ্যে আপনাকে রিসিভ করে যেতে হবে। এটা আমি এসছি ইন্টারন্যাশনাল অ্যারাইভেল, যিনি আসবেন তিনি ইন্টারন্যাশনাল ফ্লাইট থেকে আসছেন, ওনাকে রিসিভ করার জন্য।
আর আপনাদেরকে দেখাই যে স্লিপটা আমাকে দিয়েছে সেটা দেখুন, এই দেখুন এইরকম একটা স্লিপ দিয়েছে। দেখুন এখানে এন্ট্রি থেকে এক্সিট 8 মিনিটের টাইম, 8 মিনিটের পরে হলে কিন্তু 500 টাকা ফাইন। আর এই রিসিপ্টটা যদি আপনি লুজ করেন, মানে হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু 500 টাকা ফাইন। আপনাকে যখন বেরোবেন তখন এইটা মনে হয় আপনাকে দিতে হবে, যদিও জানি না, এখন বেরোচ্ছি না, দেখছি আমি আপনাদেরকে জানাবো। তো আপনারা এটা ভুলেও এখানে বেশিক্ষণ দাঁড়াবেন না। যদি মনে হয় যে না আপনার 8 মিনিটের মধ্যে হচ্ছে না, তাহলে আপনি আরও একটা কাজ করবেন, বেরিয়ে যাবেন, তারপর আবার আপনার নতুন করে ঢুকবেন। আর এই যে গাড়িগুলো বেরোচ্ছে দেখছেন, এগুলো সব আপনার পার্কিং থেকে বেরোচ্ছে। তো পার্কিংয়ে ঢোকার সময় কোনো পয়সা লাগে না, কিন্তু যখন বেরোবে তখন এইখানে আপনার পয়সা লাগবে। এই যে রয়েছে দেখুন কাউন্টারটা, এখানে আপনাকে পয়সা দিতে হবে। এই যে, আর এই গাড়িগুলো সব পার্কিং থেকে বেরোচ্ছে, আর যারা অ্যারাইভেল করবে তারা এখানে আসবে। এটা ডোমেস্টিক অ্যারাইভেলের জন্য। এই ফ্লাইটগুলো এখন ঢুকবে, সেগুলো আসছে, সেগুলো এখানে দেখা যাচ্ছে। আর আপনার পুরো টার্মিনালটা এরকম, গাড়ি পার্ক করার জন্য সব কিছু এখানে লেখা আছে বিভিন্ন জায়গাতে। এটা আপনার যে বললাম যে পার্কিং থেকে যখন গাড়িগুলো বেরোচ্ছে তখন এইখানে। আর বিভিন্ন অ্যাপ কোম্পানির বিভিন্ন যে আছে তাদের জন্য আলাদা আলাদা করে কাউন্টারের মতো করা আছে, ওইখানে যে দাঁড়াবে। যেমন যাত্রী সাথী যদি কোনো ক্যাব বুক করেন তখন এইখানে দাঁড়াতে হবে, আর যদি আপনি উবেরে তখন ওইখানে দাঁড়াতে হবে। যদি উবের করতে যান তো হয়তো আপনি বুক করেছেন, সেটা এখানে দাঁড়াবে। আর এখানে দিব্যাঙ্গদের জন্য যদি কোনো হুইল চেয়ারে আসেন তখন এইখান থেকে আপনাকে চাপতে হবে গাড়িতে। এটা হচ্ছে আপনার ডোমেস্টিক ফ্লাইটের অ্যারাইভেল, ডোমেস্টিক অ্যারাইভেলের জন্য। এই দেখুন, প্রথম দিকে যখনই অ্যারাইভেলের দিকে ঢুকছেন তখন আপনার হচ্ছে ফার্স্টে হচ্ছে 1A 1B, এটা 1A চলে বেরিয়ে গেলাম, তারপরে 2A, এরকম 2B, এরকম করে গেটগুলো আছে। ওই পাশে একদম হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল যে ফ্লাইটগুলো আসবে সেগুলো 4 5 থেকে 5 ওই রকম ওই ধরনের। তো এইদিকে আপনার টয়লেটও আছে, শৌচালয় আছে। তো এখানে আপনারা পে অ্যান্ড ইউজ টয়লেট ব্যবহার করতে পারেন যদি কোনো প্রয়োজন মনে হয়। আর যেখানে আপনার যদি ডোমেস্টিক ফ্লাইট থাকে তাহলে আপনি এখানে দাঁড়াবেন, আর যদি আপনার ইন্টারন্যাশনাল ফ্লাইট থাকে তাহলে আপনাকে ওই পাশে পেরিয়ে যেতে হবে।
প্রত্যেকটা ক্যাবের জন্য আলাদা আলাদা, দেখুন এখানে স্ন্যাপ ক্যাবের জন্য আছে, এখানে ওলা পিক আপ পয়েন্ট আছে। আর উপরে যেটা আছে সেটা সবটাই হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল, উপরেরটা ডিপার্চারের জন্য, মানে সমস্ত ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ডিপার্চারের জন্য। ডোমেস্টিক ফ্লাইটগুলো আসবে সেগুলো এখানে দেওয়া আছে, ডিসপ্লে বোর্ডে ডিসপ্লে শো হচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে আপনার ডোমেস্টিক অ্যারাইভাল, অন্তর্দেশীয় আগমনের জন্য। এটা 3 নাম্বার 3A 3B gate. এরপরে আপনার সব ইন্টারন্যাশনাল পার্কিং এরিয়া, পার্কিং এরিয়ার থেকে আপনার বা এদিকে হেঁটে ঢোকার জন্য রাস্তা আছে। আর এখানে আপনি ওয়েট করতে পারেন, এখানে দেখার জন্য গ্যালারির মতো করা আছে। তো ওইখান থেকে আপনাদেরকে দেখাবো এই টার্মিনালটা কেমন। এখানে সুন্দর বসার জন্য জায়গা আছে। আর এটা হচ্ছে আপনার কলকাতা এয়ারপোর্টে Netaji Subhash Chandra Bose international airport terminal. দেখুন, এখন আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যারাইভেলের যে জায়গাটা, ডিপার্চারের জায়গাটা সবটাই উপর দেখাচ্ছি আপনাদেরকে। উপরের যে জায়গাটা সেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপার্চারের জন্য। আর নিচের জায়গাটা হচ্ছে অ্যারাইভেল, মানে যদি কোনো কাউকে ছাড়তে আসছেন তাহলে এখান থেকে ফ্লাইট ধরে যাবে কোথাও, তাহলে আপনাকে উপরের রাস্তাটা ধরতে হবে। আর যদি নিচে আপনারা আসেন তাহলে কেউ আসছে তখন তাকে রিসিভ করার জন্য এখানে। এখন আপনাদেরকে দেখাচ্ছি পুরো এয়ারপোর্ট টার্মিনালটা। দেখুন এখানে লনের মতো করা আছে, খুব সুন্দর বসার মতো জায়গা আছে, ঘুরে বেড়াতে পারেন, বাগান করা আছে। তো এই দেখুন, এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা পার্কিং এরিয়াটা ঠিক নিচে, নিচেও আছে পার্কিং এরিয়া। আর এই দেখুন সম্পূর্ণ জায়গাটার দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন দেখি ইন্টারন্যাশনাল যে ফ্লাইটটা আসার কথা আছে সেটা কতক্ষণে আসছে, টাইম কটায়, সেটা তো আপনাদেরকে দেখাচ্ছি। যে 4 নাম্বার 4A এবং 4B, এটাই T2 terminal. আর এটাই আপনার ইন্টারন্যাশনাল ফ্লাইট এখানে অ্যারাইভ করে। তো আপনাদের ইন্টারন্যাশনাল কোন ফ্লাইট যদি আসে, কেউ এসে থাকে, তাহলে আপনাকে পিক আপ করার জন্য এখানে। তো চলুন দেখাচ্ছি, এখানে সবাই দাঁড়িয়ে আছে। এই দেখুন হাত লেড়ে দেখাচ্ছে যারা এবারে যে যে ফ্লাইটগুলো এসছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখুন এই ফ্লাইটগুলো এখন আসার আছে এই টাইমে, যেগুলো অন ওয়ান টাইম সেগুলো অন টাইম দেখাবে, আর যেগুলো আপনার অ্যারাইভ করেছে সেগুলো দেখাচ্ছে এখানে অ্যারাইভ করেছে। তো এরপরে ওয়েট করছি, এখান থেকে রিসিভ করব। আন্তর্জাতিক আগমন, অন্তরাষ্ট্রীয় আগমন, ইন্টারন্যাশনাল অ্যারাইভেল। আর এইদিকে আপনার বেরিয়ে যাচ্ছে রাস্তাটা, যে যে বেরিয়ে যাওয়ার রাস্তাটা সেটা।
তো আশা করি সব আপনাদের ক্লিয়ার হয়ে গেছে, কোনো অসুবিধা হবে না। এখানে থুতু ফেলবেন না, তাহলে আপনাকে ফাইন করবে। এখানে আপনার এটিএমও আছে, এটা হচ্ছে আপনার HDFC ব্যাংকের এটিএম। আর এখানে ক্যাফেটেরিয়া আছে, আপনি এখানে যদি কিছু খাবার খেতে চান তাহলে খেতে পারেন। আর এটা পার্কিং এরিয়া, তো এইদিকে বেরোবার গাড়ি বেরোচ্ছে না, এইদিকে আপনার প্যাডেল যদি কেউ আসেন তাহলে আপনারা এখানে আসতে পারেন, কোনো জায়গায় কোনো অসুবিধা হবে না। সমস্ত এখানে মার্কিং করা আছে, তো আপনাদেরকে সাইনবোর্ড দেওয়া আছে, তো সেই সব দেখে আপনারা আসতে পারেন। আর যদি আপনি এখান থেকে ডিপার্চারে যেতে চান তাহলে আপনার এই লিফট আছে, লিফটে করে আপনি ডিপার্চারের সেকশনেও যেতে পারেন। দাঁড়াবার জন্য এখানে এখন রাত যেহেতু প্রায় রাত্রি 12:30, সেই জন্য বাস নেই, আপনাকে ক্যাব বা আপনাকে পার্সোনাল গাড়ি করতে হবে। তো নাহলে বাস যদি হয় তখন বাস এইখানে দাঁড়ায়, এই 3 নাম্বার গেটের কাছে। বাস সেবা, বাস সার্ভিস এইখানে দেখুন, এখানে যে বাস সার্ভিস ইয়েটা আছে সেগুলো এখানে দেওয়া আছে। এই দেখুন কত করে ভাড়া সেটাও এখানে দেওয়া আছে, এটা ডিটেলসটা ভালো করে বুঝতে পারবেন। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি ডিপার্চারটা, এবারে অ্যারাইভেলটা দেখালাম। যদি ডিপার্চারটা কোনো অসুবিধা হয় তাহলে আপনারা আগের ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ডিপার্চারের ক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, এর উপরে গেলেই হবে। আর এবারেরটা যদি কোনো অসুবিধা থাকে ও যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো এইরকমই আরও ভালো অনেক জানার যে ভিডিওগুলো থাকবে সেগুলো, সেই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখুন। বাই।